এটা হচ্ছে মিষ্টি তৈরির কারখানা, যে যার ইচ্ছা মতো, যেখানে বিএসটিআইয়ের কোনো অনুমোদন নাই, যেখানে কোনো অনুমোদন ছাড়াই এভাবে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে এই মিষ্টি। এখন যেই জায়গায় দাঁড়িয়ে, এটা হচ্ছে একটা মিষ্টির কারখানা, যেখানে প্রতিনিয়ত তৈরি হয় সুস্বাদু মিষ্টি, এবং যেটা আপনি আমি আমরা সকলেই আসলে এই মিষ্টি ভোজন করি, যারা ভোজন বিলাসী। আমরা একটু দেখব আসলে এর ভিতরে কি আছে এবং কিভাবে তৈরি হয় এই মিষ্টি, যে মিষ্টি আপনার এবং আমার এবং আমার ফ্যামিলির জন্য আমরা নিয়ে থাকি। তাদের আসলে কোনো ধরনের লাইসেন্স বা কোনো ধরনের বিএসটিআইয়ের অনুমোদন বা কোনো ধরনের অনুমোদন ছাড়াই কিভাবে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয় মিষ্টি, আমরা দেখব। আসুন আমাদের সাথে। আপনি মূলত এখানে কি মানে কি দায়িত্বে আছেন এখানে?
আমরা তো কারিগর।
কারিগর। যে মিষ্টি যে তৈরি হয়, এটা কি কোনো লাইসেন্স বা কোনো ধরনের অনুমোদন আপনাদের আছে?
ধরেন না স্যার, এটা মাহাজন ম্যানেজার বলতে পারবে।
বুঝলেন? মহাজন ম্যানেজার কই? আমাদের কাছে অভিযোগ আছে আপনারা যে মিষ্টি তৈরি করেন আপনাদের কোনো লাইসেন্স নাই, যে যার মতো করে ইচ্ছে। এই দেখেন, আমরা যদি একটু দেখাই যে মিষ্টি তৈরির যে কারখানা, যেখানে এভাবেই তৈরি হচ্ছে আপনার আমার যে সুস্বাদু মিষ্টি, যেটা আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি এবং যেই পরিবেশে তৈরি হচ্ছে, একটু দেখাই যদি। এই যে এটা হচ্ছে মিষ্টি তৈরির কারখানা, যে যার ইচ্ছা মতো, যেখানে বিএসটিআইয়ের কোনো অনুমোদন নাই, যেখানে কোনো অনুমোদন ছাড়াই এভাবে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে এই মিষ্টি। আমরা জানবো আসলে কিভাবে এবং এই মিষ্টি তারা তৈরি করে। এই যে একটু একটু দেখান এই দিকটা। এই যে এই দেখেন, যারা আছে এদের ডাক দেন। এই বিপ্লব ভাই, এই যে এই যে ছানা ছানা। যান দূরে যান, আমি একটা পোজ দেই। ভাই সামনে যান তো। এই আপনার কারিগর? হ্যাঁ ভাই কারিগর আপনারা? ম্যানেজার কো? ম্যানেজার নাই? হ্যাঁ, এভাবেই অলিগলিতে তৈরি হচ্ছে আপনার আমার সেই সুস্বাদু মিষ্টি, যেখানে নেই কোনো বিএসটিআই এর অনুমোদন, নেই কোনো পরিবেশের ছাড়পত্র। জুয়েল হোসেন, আনন্দ টিভি, মিরপুর, ঢাকা।